এবার দেখো আমরা এইখান থেকে কি কি ক্যালকুলেট করতে পারি। পার্টিকেলটার এ থেকে বি পয়েন্টে যেতে কি পরিমাণ সময় লাগবে, পার্টিকেলটার এ পয়েন্ট থেকে এই রাস্তা দিয়ে বি পয়েন্টে যেতে কি পরিমাণ সময় লাগবে সেটা আমরা ক্যালকুলেট করতে পারি। কি করে ক্যালকুলেট করব? দেখো এই ক্ষেত্রে আমরা দেখো যেহেতু আমরা এই ক্ষেত্রে আমরা এই পয়েন্টে আছে, এই বি পয়েন্টে আছে, এই ক্ষেত্রে আমরা উল্লম্ব গতির কথা ভাববো, ঠিক আছে? তাহলে দেখো আমরা কি ফর্মুলা ইউজ করতে পারি, আমরা ইউজ করতে পারি হচ্ছে ইকুয়াল দুই নম্বর ফর্মুলা, যেইখানে দুই নম্বর ফর্মুলা আমাদের কি বলা আছে, দুই নম্বর ফর্মুলা হচ্ছে আমাদের বলা আছে যে v is equal to u plus at, তাই না? এবার আমাদের ক্ষেত্রে, আমাদের এই কেসের ক্ষেত্রে, এই কেসে ভি মানে কি, ভি মানে হচ্ছে আমরা জানি হচ্ছে অন্তিম গতি, ইউ মানে প্রাথমিক গতি, এ মানে হচ্ছে ত্বরণ, আর টি মানে তো সময়। তাহলে এই ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে এ পয়েন্ট থেকে বি পয়েন্টে যেতে সময় লাগে ক্যাপিটাল টি। যদি ক্যাপিটাল টি সময় লাগে যেতে, তাহলে আমাদের এই ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে ভি মানে কি অন্তিম, অন্তিম, অন্তিম বেগ, অন্তিম বেগ মানে এই বি পয়েন্টে আমি তখন দেখো বলেছিলাম বি পয়েন্টে উল্লম্ব গতি আমাদের কত, উল্লম্ব গতি হচ্ছে জিরো, তাই না? তাহলে ভি আমাদের ক্ষেত্রে ভি কি হবে, আমাদের ক্ষেত্রে ভি হবে জিরো। You কি ছিল, ইউ হচ্ছে প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ হচ্ছে কত ছিল এ পয়েন্টে, প্রাথমিক বেগ কত ছিল ভি সাইন আলফা। তাহলে এ পয়েন্টে প্রাথমিক বেগ ছিল হচ্ছে ভি সাইন আলফা। এ কত আমাদের, এ হচ্ছে মাইনাস জি, তাহলে এ হচ্ছে মাইনাস জি, আর টি আমরা বলেছি ধরে রেখেছি টি হচ্ছে ক্যাপিটাল টি। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে g t is equal to v sine alpha, তাই না? তাহলে এখান থেকে আমরা টি এর ভ্যালু পেয়ে যাচ্ছি, কি পাচ্ছি যে v sine alpha divided by g। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে, এইটাকে আমরা বললাম সাত নাম্বার ইকুয়েশন, ঠিক আছে? এইটা তাহলে আমরা কি বের করলাম, এই টিটা কি, এই টিটা হচ্ছে এ পয়েন্ট থেকে বি পয়েন্টে যাওয়ার সময়, এ পয়েন্ট থেকে বি পয়েন্টে যাওয়ার সময়, এইটা আমরা বের করে নিতে পারলাম, ঠিক আছে? যেখানে আমরা ভি, আবার আমরা ভি জানি, আলফা জানি, আর জি তো আমরা জানি। এইবার দেখো, এবার আমরা যদি এটা বের করে নিতে পারি, এ থেকে বি বের করে নিতে পারি, এ থেকে বি বের করে যেতে, এ থেকে বি পর্যন্ত যাওয়ার সময় যদি আমরা বের করে নিতে পারি, তাহলে আমরা বি থেকে সি পর্যন্ত যাওয়ার সময় বের করে নিতে পারবো, কেননা সিমেট্রি থেকে এ থেকে বি আর বি থেকে সি, দেখো এই দুটো সিমেট্রিক্যাল। তাহলে সিমেট্রি থেকে আমরা বলতে পারি এ থেকে বি পর্যন্ত যেতে যে সময় লাগবে, বি থেকে সি পর্যন্ত যেতেও একই সময় লাগবে। তার মানে কি এ থেকে বি তে যেতে সময় হচ্ছে এই, এইটা কি, এটা হচ্ছে এ থেকে বি তে যেতে সময়, এ থেকে বি তে যেতে সময়। তাহলে সিমেট্রি থেকে আমরা কি বলতে পারি, বি থেকে সি তে যেতেও সেম সময় লাগবে, বি থেকে সি তে যেতে বি থেকে সি তে যেতেও একই সময় লাগবে। তাহলে সুতরাং আমরা কি বলতে পারি যে এ থেকে সি তে যেতে টু টি সময় লাগবে, তাই না? টু টি সময় লাগবে। এই টু টি কি তাহলে? তাহলে এ থেকে জিতে সময় যেতে কত সময় লাগবে? টু টি মানে হচ্ছে two V sine alpha divided by G, এই সময় লাগবে। এ থেকে সিতে যেতে এই সময় লাগবে, তাই না? সিমেট্রি থেকে তাহলে আমরা এটা বলতে পারি। এইটা আমরা প্রমাণও করতে পারি। তাহলে আমরা এইটা কিভাবে প্রমাণ করব? আচ্ছা, তাহলে আমরা বের করি এবার এ থেকে সিতে যেতে সময় কি পরিমাণ লাগবে। তাহলে এ থেকে সিতে যেতে কি পরিমাণ সময় লাগবে সেটা আমরা বার করি। তাহলে এ থেকে সিতে যেতে মানে এ বিন্দু থেকে এই পর্যন্ত সি বিন্দু যেতে যদি আমাদের টিএফ সময় লাগে, ধরি যে টিএফ সময় লাগে, তাহলে আমরা একই রকম ভাবে কি বলতে পারি? একই রকম ভাবে বলতে পারি যে ইকুয়েশন নাম্বার এক থেকে এক নাম্বার সমীকরণ থেকে আমরা কি বলতে পারি? এক নাম্বার সমীকরণ থেকে আমরা কি বলতে পারি যে এক নাম্বার সমীকরণ আমাদের কি ছিল? S is equal to ut plus half at square, তাই না? দেখো এবার আমরা কি বের করছি, আমরা বের করছি হচ্ছে এ থেকে সি তে যাওয়ার সময়। এবার সি বিন্দুতে দেখো, সি বিন্দুতে সি বিন্দুতে সি বিন্দু আমরা আবার ওই উল্লম্ব গতির কথাই ভাববো। তাহলে সি বিন্দুতে এই যে এস, এস মানে কি সরণ, তাই না? সি বিন্দুতে পার্টিকেলটির সরণ কত? সি বিন্দুতে পার্টিকেলটির সরণ কত? জিরো। এই এখানে আর কমা জিরো মানে ওয়াই এখানে জিরো। তাহলে এইখানে আমরা কি লিখতে পারি? ওয়াই হচ্ছে এর ক্ষেত্রে আমাদের সি বিন্দুর ক্ষেত্রে এস কি হবে? Zero is equal to U কি ছিল? ইউ হচ্ছে উল্লম্ব গতি, ইউ হচ্ছে উল্লম্ব গতির ক্ষেত্রে প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ আমাদের কি ছিল? V sine alpha into T F বলছি, এবার আমরা এটাকে টিএফ বলছি, প্লাস হাফ এ মানে কি আমাদের মাইনাস জি আর টি মানে কি টিএফ স্কোয়ার। তাহলে zero is equal to V sine alpha T F minus half G T F square, বা এইটাকে আমরা কি লিখতে পারি যে V sine alpha T F is equal to half G T F square. তাহলে টিএফ স্কোয়ার আর টিএফ কেটে যাবে, তাহলে আমাদের কি পড়ে থাকবে যে half G T F is equal to V sine alpha. তাহলে টিএফ is equal to কি পড়ে থাকবে? Two V sine alpha divided by G, তাই না? তাহলে এইটা আমরা কি বের করলাম? এইটা আমরা বের করলাম হচ্ছে এ থেকে সি তে যেতে কতটা সময় লাগবে, তাই না? তাহলে দেখো আমরা সিমেট্রি থেকেও বলতে পেরেছিলাম এ থেকে সি তে যেতে কত সময় লাগবে, আর আমরা এইখানে ক্যালকুলেশন করেও বের করতে পারলাম যে এ থেকে সি বিন্দু যেতে এই পরিমাণ সময় লাগবে, ঠিক আছে? আচ্ছা, এইবার আমরা দেখো আমরা এই পার্টিকেলটি পার্টিকেলটির সর্বোচ্চ উচ্চতা সেটাও বের করে নিতে পারি। সর্বোচ্চ উচ্চতা আমরা ধরেছিলাম কত? Capital H. এই সর্বোচ্চ উচ্চতা আমরা বের করে নিতে পারি। আমরা কি করে বের করব? আবার একই রকম ভাবে এই পয়েন্টে এই বি বিন্দুতে যদি আমরা উল্লম্ব গতির কথা ভাবি, তাহলে বি বিন্দুতে উল্লম্ব গতির কথা ভাবলে পরে বেগ আমাদের কত হবে? প্রাথমিক বেগ ভি সাইন আলফা। সরণ কত হবে? এই বি বিন্দুতে সরণ কত? বি বিন্দুতে সরণ হচ্ছে ক্যাপিটাল এইচ। আবার একই রকম ভাবে এই ইকুয়েশন থেকেই আবার একই রকম ভাবে এই ইকুয়েশন থেকেই আমরা কি বলতে পারি? এই এই ইকুয়েশন থেকেই আমরা কি বলতে পারি যে আমাদের বি বিন্দুর ক্ষেত্রে বি বিন্দুর ক্ষেত্রে এখন বি বিন্দুর ক্ষেত্রে এই ইকুয়েশন থেকে আমরা কি বলতে পারি? এস হচ্ছে H is equal to U কত? ইউ হচ্ছে ভি সাইন আলফা, টি কত? টি মানে হচ্ছে আমাদের এইখানে পৌঁছতে, মানে বি বিন্দুতে পৌঁছতে যে সময় লাগবে সেই টিটা, তাই না? এ থেকে বি, এই ক্ষেত্রে টি মানে হচ্ছে এ থেকে বি বিন্দুতে পৌঁছতে যে সময় লাগবে সেইটা। তাহলে সেটা আমরা বের করে ফেলেছি এইখানে সাত নাম্বার ইকুয়েশনে। তাহলে সাত নাম্বার ইকুয়েশনে আমরা বসাই। এই ক্ষেত্রে টি মানে হচ্ছে কত? সাত নাম্বার ইকুয়েশন থেকে বসাতে হবে টি মানে কি? V sine alpha by g plus half a মানে কি আবার মাইনাস জি, আবার টি মানে কি সেম সেম ভাবে V sine alpha by g whole square, ঠিক আছে? তাহলে এইখান থেকে আমরা কি বলতে পারি? H is equal to V square sine square alpha by g minus half g divided by sorry V square sine square alpha by g square. দেখো জি স্কোয়ার জি স্কোয়ার কেটে গেল, কি বলে থাকলো? H is equal to V square sine square alpha by g minus V square sine square alpha by two g. তাহলে এইচ is equal to আমাদের কি দাঁড়ালো? যে V square sine square alpha divided by two g. এইটা। তাহলে আমরা এখান থেকে দেখো ভি জানি, আলফা জানি, জি জানি, তাহলে আমরা সর্বোচ্চ উচ্চতা বের করে ফেললাম। এই ইকুয়েশনকে আমরা নাম দিচ্ছি হচ্ছে, এইটাকে আমরা বলছি আট নাম্বার ইকুয়েশন, এইটাকে আমরা বলছি নয় নাম্বার ইকুয়েশন। আচ্ছা, আর আমরা কি বের করতে পারি? দেখো আমরা এ থেকে সি বিন্দুর দূরত্ব বের করতে পারি। এ থেকে সি বিন্দুর দূরত্ব যদি আমরা বের করতে পারি, এ থেকে সি বিন্দুর দূরত্ব আমরা বের করতে পারি, তাহলে এ থেকে সি বিন্দু, এই ক্ষেত্রে কিন্তু আমরা দেখছি এইবার যে সমান্তরাল গতি, তাই না? সমান্তরাল দূরত্ব আমরা দেখছি। এই ক্ষেত্রে আমরা সমান্তরাল দূরত্ব দেখছি, তার মানে কি আমাদের সমান্তরাল গতির কথা ভাবতে হবে। তার মানে আমাদের এই ক্ষেত্রে বেগ হবে হচ্ছে ভি কস আলফা, এই ক্ষেত্রে আমাদের বেগ হবে হচ্ছে ভি কস আলফা, তাই না? তাহলে একই রকম ভাবে যদি আমরা ভি কস আলফার কথা, সমান্তরাল গতির কথা ভেবে দেখি, কিন্তু ভি কস আলফা হচ্ছে ধ্রুবক, তাহলে আমরা ধ্রুবক যদি বেগ থাকে আমাদের, তাহলে আমরা তিন নম্বর ইকুয়েশন ব্যবহার করতে পারি, তিন নম্বর ইকুয়েশন ব্যবহার করতে পারি, যেইখানে আমাদের এস হচ্ছে যেইখানে আমাদের এস হচ্ছে যেইখানে আমাদের এস হচ্ছে আমরা বলছি আর, মানে এই দূরত্বটা এ থেকে সি এর দূরত্ব যদি আমরা বলি আর, তাহলে এস হচ্ছে আমাদের এই ক্ষেত্রে আর, এই ক্ষেত্রে আমাদের এস হচ্ছে আর, ভি হচ্ছে বেগ, সমান্তরাল বেগ, মানে আমাদের ক্ষেত্রে হচ্ছে V cos alpha into T, তাই না? টি মানে কি? টি মানে হচ্ছে কোন সময়? টি মানে হচ্ছে এ থেকে সি তে পৌঁছানোর সময়। তাহলে এ থেকে সি তে পৌঁছানোর সময় কি? এ থেকে সি তে পৌঁছানোর সময় আমরা বের করে ফেলেছি টিএফ। এ থেকে সি তে পৌঁছানোর সময় হচ্ছে টিএফ। এই টিএফটা কি? টি হচ্ছে এ থেকে সি তে যাওয়ার সময়, এ থেকে সি তে যাওয়ার সময়। তাহলে টিএফ বসাবো আমাদের এখানে, টিএফ, তাহলে R is equal to V cos alpha. T F আমাদের কি বেরিয়েছিল? টিএফ হচ্ছে বেরিয়েছিল two V sine alpha by G, two V sine alpha by G, two V sine alpha by G, ঠিক আছে? এইখান থেকে আমরা কি বলতে পারি? R is equal to V square two sine alpha cos alpha divided by G, তাই না? এইটাকে আমরা কি লিখতে পারি? যে V square sine two alpha divided by G, V square sine two alpha divided by G. তাহলে আর আমাদের কি বেরোলো? তাহলে আর আমাদের বেরোলো হচ্ছে V square sine two alpha by G. তাহলে আরটা কি? আর হচ্ছে এ থেকে সি তে দূরত্ব আর, তাই না? এইবার দেখো, যখন বর্শা ছোড়া প্রতিযোগিতা হয় তখন আমাদের কি ক্যালকুলেট করা হয়? বর্ষাও একটা বর্শা ছোড়া প্রতিযোগিতা আমরা একটা projectile motion হিসেবে ভাবতে পারি। তাহলে তখন কি ক্যালকুলেট করা হয়? দেখো, এ থেকে সি ক্যালকুলেট করা হয়, তাই না? এ সি এর দূরত্ব যত বেশি হবে সেই প্রতিযোগী ওই খেলাটা জিতে যাবে, তাই তো?
তাহলে দেখো এই আরটাকে তাদের কি করতে লাগবে, এই আরটাকে যত সম্ভব বেশি করতে লাগবে, মানে আরটাকে ম্যাক্সিমাম করতে লাগবে, তাই না? এবার দেখো আর ম্যাক্সিমাম কখন হবে, আর ম্যাক্সিমাম কখন হবে? দেখো জি তো আমাদের কনস্ট্যান্ট, জি তো আমরা চেঞ্জ করতে পারবো না, আর ভি ভি ভেলোসিটিতে আমরা ছুটতে আমরা যত জোরে ছুটবো তত বেশি জোরে যাবে, কিন্তু আমাদের আর আমরা কত জোরেই কত বেশি জোরেই বা ছুটতে পারবো, তাই না? তাহলে ভি আর জি এর উপর নির্ভর, ভি আর ভি এর উপর নির্ভর করলেও সেটা কিন্তু মানে আমাদের ছোড়ার, আমাদের শরীরে যত শক্তি তার উপর ডিপেন্ড করবে। কিন্তু দেখো আরেকটা জিনিসের উপর নির্ভর করে, আরেকটা জিনিসের উপর নির্ভর করে। দেখো এই যে আরটা, এই আর জিনিসটা আরেকটা জিনিসের উপর নির্ভর করে, আরেকটা ভেরিয়েবলের উপর নির্ভর করে, সেটা কি? সেটা হচ্ছে আমাদের এই আলফা, তাই না? মানে তুমি কত কোণে ছুটছো এই আলফার উপর নির্ভর করে। তাহলে আর এই আরটা, এই আর ম্যাক্সিমাম কখন হবে? এই আর ম্যাক্সিমাম কখন হবে? যখন এই আর ম্যাক্সিমাম তখনই হবে যখন এই যে সাইন টু আলফা এটা ম্যাক্সিমাম হবে। এই আর ম্যাক্সিমাম কখন হবে? যখন আর তখনই ম্যাক্সিমাম হবে যখন সাইন টু আলফা এটি ম্যাক্সিমাম হবে, তাই না? আর ম্যাক্সিমাম তখনই হবে যখন সাইন টু আলফা ম্যাক্সিমাম হবে। এবার সাইন টু আলফার ম্যাক্সিমাম ভ্যালু কত? সাইন টু আলফার ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে ওয়ান, তাই না? সাইন টু আলফার ম্যাক্সিমাম ভ্যালু কত? ওয়ান, তাই না? তাহলে আমরা এইখান থেকে কি লিখতে পারি? Sine two alpha is equal to ওয়ানের জায়গায় আমরা কি লিখতে পারি? সাইন পাই বাই টু, কেননা সাইন পাই বাই টু এর মান হচ্ছে এক। তাহলে দেখো বোথ সাইড থেকে সাইন চলে গেল, তাহলে কি পড়ে থাকলো? Two alpha is is equal to pi by two, তাহলে alpha is equal to pi by four, তাই না? তাহলে alpha is equal to pi by four. তাহলে আর ম্যাক্স কখন হবে? তাহলে R max, hence R max is equal to কি দাঁড়ালো আমাদের? ভি স্কোয়ার বাই জি, তাই না? ভি স্কোয়ার বাই জি। এই ভি স্কোয়ার বাই জি কখন হবে? ভি স্কোয়ার বাই জি কখন হবে? যখন আলফা, যখন আলফা হবে হচ্ছে পাই বাই টু। তাহলে আলফা পাই বাই টু এর মানে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তার মানে সুতরাং যদি আমরা, তাহলে আমরা এইখান থেকে কি বলতে পারি যে যদি যদি কণাটিকে যদি কণাটিকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নিক্ষেপ করা হয় তবে আর ম্যাক্সিমাম হবে। ঠিক আছে, thank you. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।